হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকেও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি short composition অথবা একটি paragraph নিয়ে হাজির হয়েছি। তো প্যারাগ্রাফটির নাম হলো the liberation war museum, অর্থাৎ মুক্তিযুদ্ধ জাদুঘর। The liberation অর্থাৎ মুক্তি, ওয়ার যুদ্ধ, মিউজিয়াম জাদুঘর, মুক্তিযুদ্ধ জাদুঘর। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আমি প্যারাগ্রাফটি নতুন নতুন শব্দগুলোর উচ্চারণ, বাংলা অর্থ সহ পুরোটার বাংলা অনুবাদ করে দেব, যাতে তোমাদের পড়তে, বুঝতে এবং মনে রাখতে সহজ হয়। তো চলো শুরু করছি। The Liberation War Museum is at Segunbagicha, Dhaka. মুক্তিযুদ্ধ জাদুঘরটি সেগুনবাগিচা ঢাকায় অবস্থিত। There are six galleries in the museum that present rare photographs, documents, newspapers, clippings and objects used by the freedom fighters. অর্থাৎ দেয়ার আর সেখানে, সেখানে অর্থ হচ্ছে যে মিউজিয়ামে, মুক্তিযুদ্ধ জাদুঘরে সিক্স গ্যালারিজ, ছয়টি গ্যালারি আছে, ইন the museum, মিউজিয়ামের ভিতরে, that presents rare photographs, সেখানে দুর্লভ ফটোগ্রাফি অর্থাৎ ছবি, ডকুমেন্টস তথ্য, নিউজ পেপারস ক্লিপিং সংবাদপত্রর কাটিং এবং and objects used by the freedom fighters, অর্থাৎ সেখানে মুক্তিযোদ্ধাদের যোদ্ধাদের ব্যবহৃত দুর্লভ ছবি, দলিল, পত্রিকা কাটিং এবং বিভিন্ন বস্তুর প্রদর্শন করা হয়েছে। The Declaration of Independence by Sheikh Mujibur Rahman is at gallery three. অর্থাৎ এই যে ডিক্লারেশন মনে হলো যে ঘোষণা দেওয়া, তাহলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক স্বাধীনতা ঘোষণা দলিল কত নম্বর, তিন নম্বর গ্যালারিতে সংরক্ষণ করা আছে। Some belongings of our martyred intellectuals and freedom fighters are at gallery six. অর্থাৎ শহীদ বুদ্ধিজীবী, এটা হচ্ছে সাম কিছু, বিলঙ্গিংস এখানে কি আছে, কিছু স্মৃতিচিহ্ন আছে, অফ our martyrs intellectuals অর্থাৎ শহীদ বুদ্ধিজীবীদের, অ্যান্ড ফ্রিডম ফাইটার্স এবং মুক্তিযোদ্ধাদের, আর অ্যাট গ্যালারি সিক্স, ছয় নম্বর গ্যালারিতে শহীদ বুদ্ধিজীবী ও মুক্তিযোদ্ধাদের কিছু স্মৃতিচিহ্ন ষষ্ঠ গ্যালারিতে রয়েছে। We should আমাদের অতি উচিত, ভিজিট the museum এই জাদুঘরটি পরিদর্শন করা উচিত, টু নো জানার জন্য, আওয়ার গ্লোরিয়াস পাস্ট আমাদের গৌরবময় অতীতকে জানার জন্য হলেও আমাদের সবারই জাদুঘরটি ভ্রমণ করা উচিত। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল কম্পোজিশনটি। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।